আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহুর মোহ শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থর থর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃৎপিণ্ড পর মুহূর্তে তোমার ঝনঝন করে ওঠা ইলোমেল রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিধর হয়ে যেত ঢাকা শহরের জনগণ ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার। রাস্তায় নেমে দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছে এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমা এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখো আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে বা রাখবে স্বপ্নের চুলোতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাওয়ারের নিচে বারোই অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে তকে ত্বকে আশ্চর্য মেঘদল তোমার যে ঠোঁটে খেয়েছিল উদ্দাম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ্য গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুর আরোগ্য ব্যধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে পর মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার স্রোত ভেঙে তুমি যখন জোরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে শহর আর বিংশ শতাব্দীর জীবন সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া মিনালে শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পা বিশুদ্ধ পদ্ম পবিত্র অজর